বিধান, ভালো আছো?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো?
হ্যাঁ, ভালো আছেন। ওয়াইফ অসুস্থ আছে।
তো এত দেরি করলা কেন?
মারলে তোমাদের করতেছে এই কারণে হসপিটালে একটু সমস্যা।
কয় মাস পরে আসলা?
প্রায় 2 মাস পর।
যাই হোক, 2 মাস আগে ও এমার্জেন্সি ভাবে ওর মা অসুস্থ চলে যায়, তো যাওয়ার পরে আর আসা হয়নি। তো আজকে কয়দিন আগে আবার যোগাযোগ করলো যে ভাই আবার কাজে আসবে, তো চলে আসছে। তো বিধানরে অনেকেই চিনেন, কারণ আগে কাজ করে গেছে। এখন বর্তমান তোমার মার কি অবস্থা?
আছে মোটামুটি ভালো আছে।
ভালো আছে নাকি আবার অন্য কোথাও কাজে গেছিলা?
গেছিলাম এক জায়গায়, বাড়িতে কাজ করছিলাম।
বাড়িতেই করছো? হ্যাঁ, আমার কাছে কিন্তু একটু খবর আইছে।
না, গেছিলাম অন্য জায়গায় গেছিলাম, ওইখানে থাকা তো যায়নি, আমার টাকা লাগবে কারণে একটু ইমার্জেন্সি গেছিলাম।
তা আমার এখানে আবার আসার কি দরকার ছিল? আরো তো কাজের অভাব নেই।
না, কাজ রকম না, আইসি এখানে কাজ করার জন্য তো আইসি। আমি তো ওইখানে যাই, কাজ মার অসুস্থ কেন গেছি ওই কারণে বাড়িতে কাজ করতে গেছি।
আচ্ছা,
এই 2 মাস মানে আমি তো আপনার ফোন দিতাম এই কারণে।
শোনো বিধান, এক জায়গায় যদি 2 পয়সা কমও হয় না, যদি টাকা সলিড পাওয়া যায় না, ওই জায়গায় কাজ করা কিন্তু ক্ষতি নেই।
এই কারণে তো আমি চলে এসেছি এখানে। না না,
বেতন বেশি চাবা, টাকা নিয়ে তখন নয় ছয় করবো।
জি।
আর যদি একটু 50 পয়সা কমও হয়, তাও এক জায়গায় করলে এই সারাদিন পরিশ্রম শেষে যখন টাকাটা পাবো না, শান্তি লাগে। অনেকের কাছেই শুনি যে টাকা মেরা খেয়াল লাইছে, টাকা দেয় না, তো এগুলো আমার কাছে শুনতে খারাপ লাগে। হ্যাঁ, তো যাই হোক, ঠিক আছে, করো ইনশাল্লাহ। দোয়া করি তোমার মা সুস্থ হোক, সবাই দোয়া করবেন।